সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজ মঙ্গলবার আমরা চলে এসেছি পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণখোলা হাটে। আপনারা হাটে স্বল্প দামের মধ্যে সুন্দর সুন্দর হলস্টেইন ফ্রিজিয়ান গরুগুলো দেখতে চেয়েছেন, ষাঁড় জাতের এই গরুগুলা আপনাদেরকে দেখাবো আমাদের পিন্টু কাকার কাছে। চলুন কথা বলি তার সাথে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু। আলহামদুলিল্লাহ।
তো আপনার ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ব্যবসা বাণিজ্য খুব একটা সুবিধা না, না পাতলা একবারে কম দাম।
খুব একটা সুবিধা না, তাহলে দাম কম হওয়ার কথা। হাট পাতলা কম দাম।
হ্যাঁ, গরু নাই মানুষও নাই।
আপনার কাছে কয়টা আছে?
নয়টা আছে আজকে।
আপনার কাছে তো তাহলে ঠিকই আছে না, এটা
আমার কাছে থাকে, আমার সবসময় আমার কাছে থাকে, সবসময় আমার কাছে থাকে।
সবসময় থাকে। ব্যবসার কাছে সবসময় গরু থাকবে,
আমার ব্যবসা প্রতি ব্যবসা আমার কাছে থাকবে একটা দশটা সাতটা আটটা দশটা সব জায়গা।
হাটে পাবে, বাড়িতে পাবে, সব জায়গায় পাবে।
আমার বাড়িতেও আছে, হাটেও আছে।
আচ্ছা, গরু দেখান তাহলে, নয়টা গরু কেমন দাম কি যাচ্ছেন?
দেখো কোন কোন পাশে দেখেন, দেখবা
আচ্ছা আচ্ছা, এটা যে একদমই মনে হচ্ছে কম বয়সী বাচ্চা,
এটা। হ্যাঁ, হালকা দাম, হালকা বয়সে,
হালকা বয়স। জাতে কি?
যাতে অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়ান।
হম, এই অস্ট্রেলিয়া অল্প বয়স, ছয় মাস।
আচ্ছা, কয় মাস হবে এটা? ছয় মাস।
হম,
আচ্ছা আচ্ছা, দাম কেমন বলেন?
এ দাম এসব চলে লিবি কিনা লিয়ার তো লোক নাই না।
নেওয়ার লোক নাই।
এ পঞ্চান্ন হলে বিক্রি কর।
পঞ্চান্ন, আরো কম লাগবে,
হ্যাঁ, আরো এক হাজার কম হলে বেচবো, চুয়ান্ন।
চুয়ান্ন। আচ্ছা দর্শক, ছয় মাসের একটা বাচ্চা চুয়ান্ন হাজার টাকা। তাদের একটা আসলে ক্ষোভ আছে যে জাত মানের বাচ্চাগুলো এখন দাম পাওয়া যাচ্ছে না, ক্রেতার অভাবে।
এ ঠ্যাং ব্যাংকিং, ঠ্যাং ব্যাংকিং
আপনারা যারা খামার গড়ে তুলেছেন বা কম দামের গরু নিয়ে যেতে যাচ্ছেন
এ হলের বিসি হয়নি।
তারা চলে আসবেন কাকার কাছে। কাকা, দুই নাম্বারটা বলেন, কি জাতের?
এটাও অস্ট্রেলিয়ার খরচ, অস্ট্রেলিয়ার।
অস্ট্রেলিয়ার ক্রস। আচ্ছা আচ্ছা, কয় মাস হয়েছে এটার বয়স?
এটা তো এরকম সব পাঁচ ছয় থেকে সাত,
ছয় থেকে সাত মাস, মানে আগের তুলনায় এক মাসের বড়।
এক এক মেখে ছোট বড়।
আচ্ছা, পা গুলা মোটা মোটা আছে, জাতমান অরিজিনাল।
অরিজিনাল, অরিজিনাল, অরিজিনাল।
আচ্ছা, কত বলেন এটা?
এটা দাম চাবা ষাট, চাবা ষাট, পঞ্চান্ন ছাপ্পান্ন হলে বিক্রি।
চাওয়া ষাট, পঞ্চান্ন ছাপ্পান্ন হলে বিক্রি। আর কম হবে?
না, আর কম হবে না, এটা এরকম হবে না, এটা না না না।
এটা পঞ্চান্ন নিচে আর যাওয়া যাবে না। আচ্ছা আচ্ছা, চলেন পরবর্তী তাহলে তিন নাম্বারটা দেখি। এটা অনেক সুন্দর,
হ্যাঁ, এটাও খুব সুন্দর। আমার কাছে সুন্দর ছাড়া গরু নাই না, আমি সুন্দর ছাড়া গরু কিনি সবগুলো পারবোটা।
সুন্দর ছাড়া গরু নাই, সবগুলা পা মোটা আছে তো। আচ্ছা আচ্ছা, এটা কি জাতের বলেন?
এটা অস্ট্রেলিয়ার, অস্ট্রেলিয়ার।
অস্ট্রেলিয়ান। আচ্ছা আচ্ছা,
এটা কি বলবে মানুষ ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান না, এটা এটা ফ্রিজিয়ান না, এটা যেটা আছে সেটাই বলবো।
ফ্রিজিয়ান না, এটা অস্ট্রেলিয়ান ক্রস। আচ্ছা, ফ্রিজিয়ান গরু তো আসলে পাওয়া যায় না, এক হাজারে দশটা,
খুব কম, খুব কম, মানে খুব কম। ওটা মানুষ বললে হবে না, না না না, মানুষ বললে হবে না যে ফ্রিজিয়ান হবে।
মানুষ বললেই হবে না। হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছে একটা কথা। এগুলো সব ক্রস বিট বের হয়ে আছে।
সব সব
আপনি এবার বলেন যে তিন নাম্বারটা কয় মাসের বাচ্চা?
এরা পাঁচ থেকে ছয় মাস।
পাঁচের থেকে ছয় মাস।
হ্যাঁ, এ পার গিরে একটা দেখো খুব সুন্দর,
কত সুন্দর এবং জাতের গরু।
খুব মান।
কত দাম বলেন?
এটা দাম বেচা চাওয়া আছে সত্তর, ষাট হলে বিক্রি এটা
চাওয়া সত্তর, ষাট, আর একটু কম দেওয়া যাবে?
এক একটু কম দেওয়াতে পারে।
এক একটু। চলেন পরবর্তী চার নাম্বারটা দেখি। এবার একটু বড় মনে হচ্ছে।
হ্যাঁ, এটা একটু বড় সাইজ, এটা সব বড়।
কয় মাস হবে এগুলা?
এটা এক বছর প্লাস।
এক বছর প্লাস, মানে আপনার তিনটা গরু শুধু কোরবানিতে আসবে না, বাকি ছয়টা আসবে।
না না, এই কুরবানিটা সবটা কুরবানি আসবে।
আচ্ছা, এটাও অস্ট্রেলিয়ান ক্রস মধ্যে, ফ্রিজিয়ানের সাথে ক্রস।
এটা এটা ফ্রিজিয়ান খরচ, ফ্রিজিয়ান। হ্যাঁ, ফ্রিজিয়ান।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন একদম মাথা থেকে শিরাপট শির দাঁড়া, লেজ, পা গুলো দেখেন। এটা এক বছর প্লাস হয়ে গেছে। কেমন দাম এটার?
এটা দাম চাবা আশি, সত্তর হলে বিক্রি।
চাওয়া আশি, সত্তর হলে বিক্রি। ধামাকা নাকি আজকে?
একবারে মাংনা দরে দিয়ে দেবো খাবো, একবারে মাংনা দরে দিয়ে দেবো ভাই।
মাংনা দরে। আচ্ছা আচ্ছা, চলেন পরবর্তী পাঁচ নম্বর দেখি। এটা কি তাদের?
এটা করস, গুটি করস, হ্যাঁ গুটি করস, হ্যাঁ ছুটা ছুট আছে, আটা ছুট,
গুটি ক্রস, যেটা কিছুটা চূড়া থাকে নাকি? এই যে হালকা চূড়, এইটা। আচ্ছা, অস্ট্রেলিয়ার সাথে শাহিওয়াল ব্রিড বা নেপালি ব্রিড যে কোনো একটা ক্রস আছে।
এক করস আছে।
আচ্ছা, কয় মাস হয়েছে এটা?
এটা চোদ্দ মাস প্লাস।
চোদ্দ মাস প্লাস। আচ্ছা আচ্ছা, কাকা দাম কত বলেন?
এটা চাবা আশি, বাহাত্তর হলে বিক্রি, বাহাত্তর, পঁচাশি হলে বেচে, পঁচাশি করে বেচছে, এখন পঁচাশি চাবা, বাহাত্তর হলে বিক্রি।
চৌআশি, বাহাত্তর, সত্তর, বাহাত্তর বিক্রি।
হ্যাঁ, না আর কম না, এটা এটা পঁচাশি করো বাবা।
আর একটু কম হবে না? হবে না আর। আচ্ছা, পঁচাশির গরু। চলেন পরবর্তী আপনার কালেকশন, এটা হচ্ছে পাঁচ নাম্বার, ছয় নাম্বার গরু, ছয় নাম্বার ফ্রিজিয়ান।
এটা এটা ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান
আচ্ছা, ফ্রিজিয়ানের বৈশিষ্ট্য দেখেন, এর মাজার গঠন, এর কোনো শিট দাঁড়া নাই, মানে যেটা চুট, এটার হচ্ছে কানগুলো গোল এবং পশমগুলাও অনেক সুন্দর।
খুব সুন্দর, খুব সুন্দর।
আসলে গরুর জাত দেখলেই বুঝে যাবে।
জাত মানে সুসা কি দেখেন,
এটা কয় মাস হয়েছে কাকা?
এরাও বারো থেকে তেরো মাস প্লাস।
বারো থেকে তেরো মাস প্লাস।
পাওটা কি দেখো তো,
দাম বলেন এটার?
এটা পঁচাত্তর বিক্রি।
পঁচাত্তর হলে বিক্রি, চাওয়া যাই পরে।
হ্যাঁ, এটা এটা একশো নব্বই বিক্রি হয়েছে, নব্বই বিক্রি হয়েছে রোজার ঈদের মধ্যে।
এক সময় নব্বই বিক্রি করেছেন, মানে নব্বই হাজার বা দুই হাজার কম বেশি, কিন্তু এখন পঁচাত্তর।
হ্যাঁ, এটা এখন হলে পঁচাত্তর হলে বিক্রি।
আচ্ছা, সাত নম্বরটা দেখান, এটা কি জাত?
এটা ফিজি, আমার এখানে দেখো ফিজি
ফ্রিজিয়ান। আচ্ছা, ফ্রিজিয়ান এবং ক্রসের মধ্যে পার্থক্যটা দেখেন, সামান্য একটু পার্থক্য আছে।
সমান না,
এর কোনো চূড়া হবে না, এর পশমটা হবে বেশি পরিষ্কার এবং পা গুলো লম্বা লম্বা, যাকে বলে একদম জাতের গরু।
না নেবেন নেবেন।
কয় মাস হয়েছে এটা কাকা?
এটা চোদ্দ মাস পনেরো মাস প্লাস।
চোদ্দ পনেরো মাস হয়েছে। আচ্ছা আচ্ছা, দাম কত এটার?
এটা পঁচাশি চাবা, হ্যাঁ ছিয়াত্তর পঁচাত্তর হলে বিক্রি।
পঁচাশি চাওয়া, পঁচাত্তরও বিক্রি করবেন। আচ্ছা আচ্ছা, পঁচাত্তরও বিক্রি হবে। এটা হচ্ছে আজকের কালেকশনের সাত নম্বর গরু। পাশে একটা খুবই সুন্দর সাদা গরু দেখতে পাচ্ছি, হলস্টাইন ফ্রিজিয়ান যাকে বলে।
এটা হলস্টার ফ্রিজিয়ান যাকে বলে, হ্যাঁ
এই যে দেখেন রানী বাচ্চা, রানীর কোয়ালিটি আছে।
রানী, রানীর কোয়ালিটি।
কয় মাস বয়স এটা?
এটা আঠারো মাস প্লাস।
আঠারো প্লাস। বলেন দাম বলেন।
এটা দাম চাওয়া নব্বই, পঁচাশি হলে বিক্রি।
চাওয়া নব্বই, পঁচাশি হলে বিক্রি।
হ্যাঁ,
শেষেরটা দেখান, এটা কি যাদের?
এটা অস্ট্রেলিয়ার ক্রস,
Australian cross. তাহলে কাকার কাছে একটা ছিল হলস্টাইন ফ্রিজিয়ান ভালো মানের, একটা ছিল ফ্রিজিয়ান, দুইটা ছিল ফ্রিজিয়ান ভালো মানের, আর বাকিগুলো সব অস্ট্রেলিয়ান ক্রস।
দুইটা ক্রস, আবাটি ক্রস,
আচ্ছা আচ্ছা, বাটি ক্রস একটা ছিল। এইটা জাত হচ্ছে Australian cross.
অস্ট্রেলিয়ান ক্রস।
বয়স কয় মাস?
এটা আঠারো মাস বয়স হয়।
আঠারো মাস।
হ্যাঁ,
আচ্ছা, মাংস কতটুকু হবে এটা?
কত?
তিন মন প্লাস।
তিন মন প্লাস। দাম কত বলেন?
পঁচাশি হলে বিক্রি করবো।
পঁচাশি।
পঁচাশি বিক্রি, পঁচাশি।
বিক্রি না আর একটু চাওয়া আছে?
আর খাওয়া চাওয়া না চাওয়া নব্বই, পঁচাশি টাকা দেওয়া কম হলেও হবে, খুবই কম।
আচ্ছা, মোটামুটি তাহলে রাখির রাখি গরুর দামটা আঠাশ বা সাতাশ হাজার টাকা মন যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো কাকা আপনার এখানে আমি পঞ্চান্ন থেকে শুরু করে পঁচাশি পর্যন্ত দেখলাম, তাহলে এভারেজটা মনে হয় করা নেই নাকি?
পঁচাশি পর্যন্ত দেখবে। এভারেজ করবো না করবো, যে নিবে লট ধরেই তাকে এভারেজ করে দেবো।
আচ্ছা আচ্ছা, দেখলাম তো কেউ কেউ দেখছিল আপনার গরু, হবে নাকি গরু হয়ে যাবে?
হ্যাঁ দেখছি হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার নাম্বার আমরা স্ক্রিন দেবো। আজকের মতো শেষ করবো। আসসালামু আলাইকুম।